আজকের আলোচনার বিষয় আন্তন চেখভ। প্রত্যেকটি রচনা সম্পর্কে আমরা আলোচনা করব এবং বিস্তারিত আলোচনা, কারণ SLST সিলেবাসে রয়েছে, যতটা প্রয়োজন ঠিক ততটা এখানে আয়োজন বলতে পারেন, অর্থাৎ ইম্পর্টেন্ট তথ্যগুলোই আপনাদের সামনে উপস্থাপন করা হবে। তো আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করছি আজকের আলোচনাটি। দেখুন, জন্ম আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে আর মৃত্যু হচ্ছে উনিশশো চার, অর্থাৎ রবীন্দ্রনাথের ঠিক জন্মের এক বছর আগে তিনি জন্মগ্রহণ করছেন। জন্মকাল আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে রাশিয়ার তাগানরোগে তিনি জন্মগ্রহণ করছেন। পরিবারে পিতা, পিতার নাম হচ্ছে পাভেল জেগোরোভিচ, আর তিনি ছিলেন কিন্তু দোকানদার। আর লেখকের ভাইদের নাম অর্থাৎ আলেকজান্ডার চেকভ আর নিকোলাস চেকভ, দুজন ভাই আমরা পাচ্ছি এখানে। আর লেখকের স্ত্রীর নাম পরে আলোচনা করছি, কারণ প্রয়োজন রয়েছে ওখানে। এই বড় ভাইয়ের পরামর্শে অর্থ উপার্জনের জন্য লেখালেখি শুরু করছেন। ঠাকুরদা তিনি ছিলেন ভূমিদাস। লেখকের পুরো নাম কখনো কখনো পরীক্ষা দিয়ে থাকে, দেখুন আন্তন পাভলোভিচ বা পাভলোভিচ চেকভ। এই যে ভ আর ব, এই দুটো বানান কখনো কখনো পাওয়া যায়, তাই আপনাদের সামনে রেখেছেন। পেশা চিকিৎসক, কিন্তু নেশা তার লেখা। তার একটি বিখ্যাত উক্তি রয়েছে, medicine is my lawful wife and literature is my mistress. উপাধি গল্পের পুষ্কিন, এই উপাধিটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ লিও টলস্টয় বলছেন এই চেখভকে, অর্থাৎ এই উপাধিটি তিনি দিচ্ছেন। আন্তন চেখভের প্রথম রচনার ছোট্ট তালিকা, অর্থাৎ তিনি কি কি প্রথম লেখালেখি করছেন, সে উপন্যাস হতে পারে, ছোট গল্প হতে পারে, তার প্রথম গল্প সংকলন হতে, এই বিষয় নিয়ে। দেখুন, প্রথম লেখা নাটক কি প্লাটানভ, এবং এই নাটকটি রচনার মধ্য দিয়ে তিনি নাট্য সাহিত্যে যাত্রা শুরু করছেন। এই নিয়েও অনেক কিন্তু বিতর্ক রয়েছে, আমি বিভিন্ন বইয়ে পেয়েছি। আর প্রথম মঞ্চায়িত নাটক দেখুন আইভানভ, আইভানভ এটি কিন্তু আঠারোশো অষ্টআশি সালে লেখা এবং এই নাটকটি প্রথম অভিনীত হচ্ছে পিটার্সবার্গের আলেক আলোক জান্ড্রিনস্কি যে থিয়েটার, সেখানে কিন্তু এই নাটকটি অভিনীত হচ্ছে এবং আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। প্রথম রচিত উপন্যাসের নাম হচ্ছে the shouting party, আর প্রথম রচিত ছোট গল্পের নাম হচ্ছে the step, আর প্রথম ছোট গল্পের নাম হচ্ছে the Frank. এবার আন্তন চেখভের ছোট গল্প সংকলনগুলো রয়েছে, সেইগুলো নামে একটু দেখে নিই। দেখুন, তার কয়েকটি ছোট গল্প সংকলন পাওয়া গেছে। একটা হচ্ছে প্রথমটা স্টোরিজ অফ মিল ফোমিনা, যেটি আঠারোশো চুরাশি সালে লেখা। আর একটা হচ্ছে মোটলি স্টোরিজ, যেটা আঠারোশো পঁচাশি, আর ইন the twilight, R children.
এগুলো কিন্তু তার ছোট গল্পের সংকলন। আর একটা হচ্ছে অ্যাট ডাক্স, যেটা হচ্ছে আঠেরোশো সাতাশি সালে, এবং এই গল্পের জন্য তিনি কিন্তু পুশকিন পুরস্কার লাভ করছেন। তার কিছু ছোট গল্প এবং সেই ছোট গল্প থেকে দু চারটি আমরা তথ্য দেখে নেব। দেখুন, প্রথম গল্পের নাম হচ্ছে ওয়ার্ড নাম্বার সিক্স। এটা হচ্ছে রুশীয় যে সামন্তবাদের বিভৎস প্রতীক চিত্র এই গল্পের মাধ্যমে তুলে ধরেছেন। আর আয়োনিস এই গল্পের মাধ্যমে অভিজাত সমাজের কঠোর সমালোচনা করছেন। আর মার্কস বা মুখোশ, যেটা অনুবাদের নাম, এই গল্পের সাহায্যে তিনি সমাজ জীবনের মিথ্যাচার এবং অসঙ্গতিকে তুলে ধরেছেন। তা তিনটে গল্প কিন্তু বিখ্যাত এবং সেই জায়গা থেকেই বলছে। এবং লঘু ব্যঙ্গাত্মক গল্প, তিনি কয়েকটি লঘু ব্যঙ্গাত্মক গল্প লিখেছেন। তার মধ্যে একটা হচ্ছে দেখুন কেরানির মৃত্যু, the death of a clerk, আর হচ্ছে বহুরূপী গল্প। এই দুটি লঘু ব্যঙ্গাত্মক গল্প আর তার কয়েকটি ছোট গল্প। এছাড়াও তন্দ্রাতুরা, দি কোরাস গার্ল, তারপরে হচ্ছে Steppe, a happy man, school master. চেখভের এবার আমরা নাটক সম্পর্কে দেখে নেব। এতক্ষণ আমরা ছোট গল্পগুলো দেখলাম। নাটক বলতে প্রথম নাট্য রচনার প্রয়াস রাজপথে, যেটা আঠেরোশো পঁচাশি সালে লিখছেন এই গল্পের মাধ্যমে। এবং গল্পটি দেখুন, এই দুঃখিত, এই নাটকটির মাধ্যমে। এবং এই নাটকটি কিন্তু বিষণ্ণ অশ্লীল বলে সেন্সর অভিনয়ে ছাড়পত্র দেয়নি। তাহলে এরপরে আরেকটি নাটক দেখুন, তার নাটকগুলোর একটু নামগুলো দেখে নিই, তার সম্পর্কে দু চারটি তথ্য। প্লাভানভ, আর আরেকটি নাটক the sea girl. এই নাটকটি আশ্রয় করেই মস্কো আর্ট থিয়েটারে জন্ম। ভীষণ ইম্পর্টেন্ট যে এই নাটকটাকে কেন্দ্র করে কিন্তু মস্কোর যে আর্ট থিয়েটার আছে সেই আর্ট থিয়েটারের জন্ম হচ্ছে। আর এই নাটকের অভিনয়ের মাধ্যমে লেখকের সাথে অভিনয় হয় অভিনেত্রী ওলগা নিপারের। এবং চেখভের নাটকেই তিনি প্রথম আত্মপ্রকাশ করেন এবং পরবর্তীকালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এখানে একটা জিনিস জানিয়ে রাখি, যখন তার যক্ষরোগ ধরা পড়ছে ঠিক তখন আন্তন চেখভ তাকে বিয়ের কথা বলছেন এবং তিনি এই মেয়েটি অর্থাৎ ওলগা নিপার, এই যে তিনি কিন্তু ভালোবাসা ভালোবাসতেন বলেই কিন্তু তাকে বিয়ে করছেন এবং তার তিন বছর পর সম্ভবত তিনি মারা যাচ্ছেন। এবং এই নাটক হতাশাগ্রস্ত মানুষদের জীবন চিত্রিত হয়েছে অর্থাৎ এই নাটকে। আর অভিনয় সেন্ট পিটার পিটার্সবুর্গের আলেকজান্দ্রিক্সকি থিয়েটারে আঠেরোশো ছিয়ানব্বই সালে এই the seagull অভিনীত হচ্ছে। আরেকটি নাটকের নাম আঙ্কেল ভানিয়া, এ সম্পর্কে সেরকম তথ্য পাওয়া যায়নি। থ্রি সিস্টার্স এটি একটি নাটক এবং তিন বোন চরিত্র দেখুন ওলগা, ইরিনা ও মাশা, ছাড়াও আন্দ্রে এবং কলিগিন এই চরিত্রগুলো পাওয়া যাচ্ছে। তার আরেকটি নাটক পাচ্ছে the cherry orchard, R cherry orchard লেখকের সর্বশ্রেষ্ঠ বা এবং সর্বশেষ কিন্তু রচনা, এটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং এই নাটকটি রচনা করেন শীত ঋতুতে যখন ইয়াল্টা শহরে আরোগ্যের জন্য যান, অর্থাৎ সেই সময় তিনি যক্ষরোগাক্রান্ত এবং তার স্ত্রীকে নিয়ে তিনি যখন এই ইয়াল্টাতে যাচ্ছেন সেই সময় তিনি এই নাটকটি কিন্তু লিখছেন। এবং এই নাটকের মাধ্যমে উনিশ শতকের শেষ ভাগে রাশিয়ার পতনের কারণ দেখানো হয়েছে। এরপর আরেকটি নাটক বন দানব, আইভানভে সাফল্য পেয়ে তিনি বনদানব নামে একটি পূর্ণাঙ্গ নাটক রচনা, অর্থাৎ এই যে আইভানভে বলে একটি নাটক তিনি লিখেছিলেন, সেই নাটকের সাফল্যে উৎসাহিত হয়ে কিন্তু তিনি বনদানব লিখছেন। আর আইভানভ এই নাটকটি প্রথম অভিনীত হচ্ছে পিটার্সবার্গের আলোক জান্ডিক্সনি থিয়েটারে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। তাহলে আলোক জান্ড্রিনস্কি থিয়েটারে। এবার তার আমরা কয়েকটি একাঙ্ক কমেডি নাটক দেখে নেব। তিনি কয়েকটি একাঙ্ক কমেডি নাটক রচনা করেছেন, সেগুলোর নাম হচ্ছে ভল্লুক, যেটা আঠারোশো ছিয়াশি সালে লিখেছেন, বিবাহ প্রস্তাব আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে, বিবাহ আঠারোশো নব্বই, আর বাৎসরিক উৎসব যেটা আঠারোশো বিরানব্বই, আর নিজের অনিচ্ছা সত্ত্বেও একজন দুঃখী যেটা আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এইগুলো তার একাঙ্ক কমেডি নাটক। গল্পের নাট্যরূপ অন the high road, যেটা আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে লেখা, এবং এই নাটকটি কোন নাটকের মানে গল্পের অবলম্বনে, দেখুন ইন the autumn গল্প অবলম্বনে তিনি লিখছেন। Are the Schwann song এটিও একটি গল্পের নাটক। The would demon এটি একটি আন্তনের একটি কাব্যধর্মী নাটক। এটা পরীক্ষা আপনাদের দিতে পারে যে the would demon এই নাটকটি কী ধরনের নাটক। প্রকাশকাল আঠারোশো উননব্বই, আর দি উড ডেমন তার দ্বিতীয় নাটক কিন্তু এটি। আর অন্যান্য রচনার মধ্যে একটু আমরা পাচ্ছি দেখুন শাগ হালিয়েন দ্বীপ, এটি রচনাকাল আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে এটি রচনা করছেন, প্রকাশকাল আঠারোশো তিরানব্বই। আর এই রচনায় কারা জীবনের বিচিত্র কাহিনী তিনি লিপিবদ্ধ করা আছে এই নাটক এই রচনাটির মধ্য দিয়ে, এবং শাখালিন দ্বীপের অভিজ্ঞতা নিয়ে এটি রচনা করছেন। তাহলে এই যে শাগহালিয়ান দ্বীপ এটি কিন্তু কি হচ্ছে যে শাখালিন দ্বীপের অভিজ্ঞতা থেকেই তিনি এটি লিখছেন। আরও কিছু তথ্য জেনে রেখো, সেটা হচ্ছে আইভানপে সাফল্য পেয়ে তিনি বনদানব নামে একটি পূর্ণাঙ্গ নাটক রচনা করছেন। তার সমস্ত রচনা সত্ত্ব বিক্রয় করে দেন প্রকাশক মার্কসের কাছে পঁচিশ হাজার রুবেলে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। নাটকে স্বভাববাদের প্রবর্তক হিসাবে তিনি স্মরণীয় হয়ে থাকবেন। তাহলে স্বভাববাদ তিনি কিন্তু আনছেন। জীবনধর্মী নাটক রচনায় ইবসেনের পর তিনি ছিলেন পথিকৃত। ইবসেনের সমসাময়িক ইউরোপীয় নাট্যকারদের নক্ষত্রপুঞ্জে টলস্টয় ও তুর্গেনিভ ছাড়াও চেখভ একটি উজ্জ্বল জ্যোতিষ্ক, এটি বলছেন George Bernard Shaw. George Bernard Shaw একটি নাটক লিখেছেন হার্ট ব্রেক হাউস নামে। এতে আন্তন চেখভের দ্বারা প্রভাবিত হয়েছেন এবং তিনি একথা নিজেই স্বীকার করছেন। চেখভ একজন লেখক যিনি কখনো একটু বাহুল্য কোথাও ব্যবহার করেননি। ম্যাক্সিম গোর্কি তার জীবনী যখন লিখছেন সেইখানে কিন্তু এই কথাগুলো তিনি বলছেন। এবার আমরা চেখভের নাটকের অনুবাদ দেখে নেব। ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো থেকেই পরীক্ষায় এসে থাকে। খুব সহজভাবে আমরা দেখে নেব, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু। দেখুন অনুবাদকের নাম আমরা দেখে নেব, আর অনুবাদের নাম আর কিছু তথ্য আমরা দেখে নেব। অজিতেশ বন্দ্যোপাধ্যায়, সোয়ান সং নাটক, আর এটি অনুবাদ করছেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়। কী নামে অনুবাদ করছেন দেখি, নানা রঙের দিন।
the cherry orchard নাটক এবং এই নাটকটি অবলম্বনে অজিতেশ বন্দ্যোপাধ্যায় লিখছেন মঞ্জুরি আমের মঞ্জুরি। আর অন্যান্য বিষয়ে তিনি আর কি করছেন দেখুন, তিনি সাতটি একাঙ্ক নাটকের অনুবাদ করছেন। নাটকগুলি কি চেখভের সাতটি একাঙ্ক নামে সম্পাদনা করছেন কে? সন্ধ্যা দে। এবং এই নাটকের মধ্যে সাতটি নাটক রয়েছে। কি কি নাটক দেখুন, প্রস্তাব, শরতের মেঘ, নানা রঙের দিন, শুভ বিবাহ, এক ডেইলি প্যাসেঞ্জারের করুণ কাহিনী, তামুক সেবনের উপকারিতা আর গায়িকা দলের গান। এরপর শিবেশ মুখোপাধ্যায় থ্রি সিস্টার্স নাটক, এই নাটকটির অনুবাদ করছেন কি নামে? তিন চম্পা নামে। এছাড়া এবার পাচ্ছি অজিত গঙ্গোপাধ্যায় সিগাল এবং এর অনুবাদ করছেন কি আকাশ বিহঙ্গী নামে। খায়রুল আলম সিগাল, এটার অনুবাদ করছেন গাংচিল নামে। এরপর আমরা দেখে নেব সত্য ভাদুরী, তিনি কিছু অনুবাদ করছেন। সত্য ভাদুরী আন্তন চেখভ কোলন বিষয় নাটক এই গ্রন্থটি সম্পাদনা করছেন। আর ভূমিকাও তিনি লিখছেন সত্য ভাদুরী প্রাসঙ্গিক তথ্য। এখানে কিন্তু শুধুমাত্র গল্প নয়, গল্প আছে, নাটক রয়েছে, প্রবন্ধ রয়েছে এই সংকলনে। দেখুন, চেখভের ভস্যা নাটকের পূর্ণাঙ্গ অনুবাদ করছেন নবেন্দু সেন। আর চেখভের ওয়ার্ড নম্বর সিক্স এর অনুবাদ করছেন কাজল সেনগুপ্ত। অলরেডি পূর্বে জানিয়েছি যে ওয়ার্ড নম্বর সিক্স কিন্তু একটি গল্প। তারপর চেখভের তারা তিন বোন অনুবাদ করেন উজ্জ্বল চট্টোপাধ্যায়। এবার তার ছোট গল্প, উপন্যাস ও অন্যান্য রচনার অনুবাদগুলো একটু আমরা দেখে নেব, যেগুলো ভীষণ প্রয়োজন। দেখুন, অনিলেন্দু চক্রবর্তী চেখভের আমার জীবন উপন্যাসটি অনুবাদ করছেন। অরুণ সেন ক্যামেলিয়ন অনুবাদ করছেন মেঘ ও রৌদ্র নামে। তারপরে ব্রততী সেন দাস তিনি গুসি বেরি এর অনুবাদ করছেন বৈচি ফলের ঝোপ। এছাড়াও দেখুন, সত্য বন্দ্যোপাধ্যায় চেখভের বাজি গল্পটির অনুবাদ করছেন। আর মঞ্জুলিকা রায় the bet গল্প অনুবাদ করছেন বাজি নামে। আর ননী ভৌমিক চেখভের যে শিক্ষকের সাহিত্যের শিক্ষক গল্পটির অনুবাদ করছেন। রাম বসু চেখভের the deal গল্পটি অনুবাদ করছেন দ্বন্দ্ব নামে। অনিমেষ পাল চেখভের কাশতানকা গল্প অনুবাদ করছেন এবং এইটিতে সাতটি অধ্যায় রয়েছে। আর দেবাশিস আচার্য চেখভের ভ্যাঙ্কা রচনাটি অনুবাদ করছেন। তারপরে অমর বসু আন্তন চেখভ নির্বাচিত ছোট গল্প, এটি একটি সংকলন তিনি করছেন। আর ভূমিকা এবং অনুবাদও কিন্তু অমর বসু এবং গল্প সংখ্যা আঠেরোটি। তার কয়েকটি গল্প আমরা এখানে দেখে নিই। সাহিত্য শিক্ষক, বাজি, সোনামণি, বাগদত্তা, নেতা। এরপর মনীন্দ্র বসু চেখভের গল্প সমগ্র ওয়ান, এটির অনু মানে এটি একটি সংকলন করছেন তিনি। গল্পের সংখ্যা বিরানব্বইটি এবং কয়েকটি গল্প দেখে নিই। আপেলের জন্য, বাঁকা আয়না, আনন্দ, অভিভাবক, ত্রিফন, নেকড়ে আয়না, তারপরে হচ্ছে প্রতারক প্রভৃতি। ম্যাক্সিম গোর্কির লিখিত আন্তন চেখভের জীবনী প্রথম যুক্ত রয়েছে এই গ্রন্থ, অর্থাৎ এই গ্রন্থটির শুরুতেই কিন্তু আন্তন চেখভ তিনি তার যে ম্যাক্সিম গোর্কি যে আন্তন চেখভের যে জীবনী লিখেছেন তার সেটা কিন্তু সংযুক্ত করেছেন। আমি লেখার ক্ষেত্রে দেখুন বিশ্ব সাহিত্য, মবেশ্বর আলী, জীবনী শতক, মণি বাগচি, তারপর বিশ্ব মনীষী প্রসঙ্গ, রণজিৎ কুমার সেন আর বিদেশি সাহিত্যিক সুনীল কুমার নাগ, এই ধরনের অনেকগুলো বইয়ের সহায়তায় এই ভিডিওটি বানিয়েছি। ভিডিওটি আপনাদের কতটা উপকারে এলো অবশ্যই জানাবেন। এটা একটু আমার কাছে মনে হয়েছে অগাছল একটি, কারণ সেইভাবে তথ্য পাওয়া যায়নি, যতটা পেরেছে আপনাদের সামনে উপস্থাপন করেছে। আশা করব এইগুলোই থেকেই অন্তত আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করুন, কমেন্ট করে জানান যে আপনাদের কতটা ভালো লেগেছে, আর অবশ্যই লাইক করুন। আজকের আলোচনা এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।